যে জামাত রাষ্ট্র চালাতে পারবে কি পারবে না, আপনার তো বিবেক থাকা দরকার। স্বাধীনতার পর থেকে যতগুলি সংসদ হয়েছে প্রত্যেকটি সংসদে জামাতের এমপি ছিল, মন্ত্রী ছিল। সেই সময়কে আপনি বোঝেন নাই? 2008 সাল পর্যন্ত আমাদের এমপি মন্ত্রী যারা ছিল সকল নেতাদের বিরুদ্ধে দুর্নীতি পাওয়া গিয়েছে, এমপি মন্ত্রীদের বিরুদ্ধে। কিন্তু এমন একটি প্রমাণও নাই জামাতের একজন এমপি এবং মন্ত্রীর বিরুদ্ধে এক টাকার দুর্নীতি পাওয়া গিয়েছে। এটা জামাতের জন্য সবচেয়ে বড় অর্জন। জামাত ইসলাম এটা পেরেছে, জামাত ইসলামের নেতৃবৃন্দ পেরেছে কিভাবে দুর্নীতিমুক্ত মন্ত্রণালয় চালাতে হয়। আমার মন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামী এবং শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাই যখন মন্ত্রণালয়ে যেতেন, টিফিন ক্যারিয়ারে করে ভাত নিয়ে যেতেন। তখন অন্য মন্ত্রীরা বলতো, এই যে হুজুরদের কোনো কাম নাই, টিফিন ক্যারি করে ভাত আনা লাগে, সরকারের কি টাকার অভাব হয়েছে, সচিবালয়ে কি টাকার অভাব আছে? তখন টিফিন ক্যারি করে ভাত নিয়ে যেত, কিচ্ছু বলতো না। ওনারা ওনাদের কাজ করতেন। মন্ত্রণালয়ে যখন দলীয় কোনো কর্মী যেতেন তখন বলতেন যে কি আপনি দলীয় আলাপে এসেছেন নাকি মন্ত্রণালয়ের কাজে এসেছেন? যদি বলতো মন্ত্রণালয়ের কাজে, তাহলে ওনাকে সময় দিতেন। আর যদি বলতেন যে দলীয় কাজে এসেছি, একটা নেম প্লেট লেখা থাকতো ওই যে বিকাল 5টার পরে পার্টি অফিসে আসবেন। আমি রাষ্ট্রের টাকা খরচ করে দলীয় কাজে অংশগ্রহণ করতে পারবো না, এটা জামাতে ইসলামের এমপি মন্ত্রীদের কাজ ছিল। তাহলে আপনাকে বুঝতে হবে, আমরা রাষ্ট্রের আমানত রক্ষার জন্য রাষ্ট্রকে ভালোবেসে, রাষ্ট্রের মানুষকে ভালোবেসে আমরা প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময়ে প্রত্যেকটি মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি। এটাই জামাত ইসলামের আদর্শ। তখন যখন ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার এসেছিল, তখন এসে সকল এমপি মন্ত্রীদেরকে ধরা শুরু করলো। কিন্তু সে সময় সবাইকে ধরলেও জামাতের দুইজন মন্ত্রী সহ একজন এমপিকেও সেদিন ধরা হয়নি। তার কারণ ওই যে জামাত টিফিন ক্যারি করে ভাত নিছে, ওই ভাতের সুফল ফখরুদ্দিন মঈনুদ্দিনের সে 2 বছর পাওয়া গিয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? এই বাংলাদেশে একটি সত্য নেতৃত্ব প্রতিষ্ঠা হয়েছে, দুর্নীতিমুক্ত মন্ত্রণালয় পরিচালনা করেছে, এটা একমাত্র জামাত ইসলামী উপহার দিতে পেরেছে। তাই আপনাদের তো উদাত্ত আহ্বান জানাই। তারা বলে যে জামাত চালাতে পারবে কি পারবে না, সেটা সিদ্ধান্ত নেবে জনগণ। জনগণ যদি পছন্দ করে কয় এবার জামাতকে দিলাম, চালাতে পারলে 5 বছর চালাবে, 5 বছর পরে যদি না পারে সেটা আবার জনগণ ঠিক করবে নতুন করে কাকে দিবে। আপনার তো টেনশন করার দরকার নেই। এর পরবর্তীতে বলে যে জামাত ক্ষমতায় আসলে চুরি করলে হাত কেটে দিবে। এটা একটা বিরাট সমস্যা, এটা একটা বিরাট সমস্যা ময়দানে ছড়াচ্ছে। জামাত ক্ষমতায় আসলে চুরি করলে হাত কেটে দিবে। কোন চোরের হাত কাটবে সেটা আগে আপনাকে বুঝতে হবে। যদি ক্ষুধার তাড়নায়, অভাবের তাড়নায় চুরি করে, সেই চোরের হাত কাটা হবে না। জামাত ওই চোরের হাত কাটবে যে অভাবের তাড়না নয়, স্বভাবের কারণে যে চোর চুরি করবে সেই চোরের হাত কাটা হবে। আপনারা কি চান না স্বভাবের চোরদেরকে হাত কাটা হোক? এই বাংলাদেশে অভাবের চোর বেশি না স্বভাবের চোর বেশি? ওই সকল নেতারা যারা আমাদের বিরুদ্ধে বলেন, যারা মানুষকে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করেন, আল্লাহর নিয়মের বাইরে গিয়ে চলার জন্য চেষ্টা করেন, চুরি করলে হাত কাটা যায়, এই নিয়ম কি আমার না আল্লাহর দেওয়া? তাহলে আপনি আল্লাহর দেওয়ার বিরুদ্ধে গিয়ে অবস্থান করছেন, তাহলে স্পষ্টই প্রমাণিত আপনি ইসলামের দুশমন। কারণ কোন ইসলামের পক্ষের শক্তি, ইসলামকে মহব্বত করার শক্তি কখনো আল্লাহর নিয়মের বিরুদ্ধে যেতে পারে না। কারণ হচ্ছে ওই যে রাস্তার ইয়া মাইরা খায়, উন্নয়নের টাকা মাইরা খায়, গরিবের কার্ড মাইরা খায়, এখন এই যে যে চুরি করে সেগুলো খাইতেছে, সেই নেতারে ধইরা আইনা যদি হাত কেটে দেওয়া হয়, আপনার সামনে এসে কি আঙ্গুল উঁচে বক্তব্য দিতে পারবে? আপনার সামনে এসে আঙ্গুল উঁচে বক্তব্য দিতে পারবে? ওই সকল নেতারাই জামাতের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর দেওয়া বিধান এবং আইনের বিরুদ্ধে কথা বলে। কোন মুসলমানের সন্তান আল্লাহর দেওয়া বিধানের বিরুদ্ধে অবস্থান নিতে পারে না। তাই সিদ্ধান্ত আমাদেরকে দিতে হবে, আমরা মুসলমান, আমরা মুসলমান হিসেবে দাবি করি। যদি মুসলমান হিসেবে দাবি করি, আল্লাহর দেওয়া প্রত্যেকটি বিধানের, প্রত্যেকটি নিয়মের সহযোগী আমাদেরকে হতে হবে। একজন চোরের যদি হাত কেটে দেওয়া হয়, যে সকল নেতারা চুরি করে, যারা স্বভাবের কারণে চুরি করে, ও কোনোদিন এসে সামনে কইতে পারবো যে ভাই একটা ভোট চাই, আমার দলকে দিয়েন, আমাকে দিয়েন, অমুককে দিয়েন, বলতে পারবে? সে তো তার সকল শক্তি হারিয়ে যাবে। সেজন্য তারা জামাতের বিরুদ্ধে কথা বলে। আরেকটি কথা বলে যে সকল মা বোনদেরকে বোরকা পরা বাধ্যতামূলক করে দিবে। আপনার স্ত্রী রয়েছে, আমার স্ত্রী রয়েছে, আমার সন্তান রয়েছে, আমার মা রয়েছে, আমার বোন রয়েছে। প্রত্যেকটি মা বোন নিরাপদে থাকুক, এটা কি এমন কোন পিতা আছে চায় না যে আমার সন্তান নিরাপদে না থাকুক? এমন কোন ভাই কি আছে তার বোন অনিরাপদে থাকুক এটা চায়? এমন কোন স্বামী আছে তার স্ত্রী অনিরাপদ থাকুক এটা চায়? কিন্তু কেন তারা বলে যে সকলকে বোরকা পরা বাধ্যতামূলক করবে? আমরা তো এই বাংলাদেশের প্রত্যেকটি মুসলমানকে ইমানের বলে বলিয়ান করার জন্য, প্রত্যেকটি মা বোনকে পর্দায় রাখার জন্য, প্রত্যেকটি মা বোনের ইজ্জত আবরু হেফাজতের জন্য আমরা সংগ্রাম করে যাচ্ছি। আপনার তো উচিত ছিল আমাদের বিরোধিতা না করে আমাদের সাথে এসে স্লোগান ধরে নতুন বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ গঠনের কাজে অংশীদার হওয়া। কিন্তু আপনি তো সেটা পারলেন না। আপনি ঠিকই মুসলমান পরিচয় দেন, মাঝে মাঝে বিধানের কাজে আসতে আপনার এত সমস্যা কোথায়? আপনার আল্লাহর দেওয়া নিয়মে আসতে সমস্যা কোথায়? তাহলে বুঝতে হবে আপনি আল্লাহকে খুশি করার জন্য কাজ করেন না, আপনার প্রত্যেকটি কাজ হয় নিজের স্বার্থের জন্য এবং শয়তানকে খুশি করার জন্য। তাই সিদ্ধান্ত আমাদের মুসলমানদেরকে নিতে হবে। তারপরে বলে যে জিনা করলে তো কি করা হবে? হত্যা করা হবে, ধর্ষণকারীকে হত্যা করা হবে। আপনারা কি চান না ধর্ষণকারীর শাস্তি হত্যা হোক? এটা কেউ কি এমন কি কোনো মুসলমান আছে এটা চায় না? কিন্তু আমরা এখানে বসে টেলিভিশন দেখি যে ধর্ষণ করছে, এটার একটা কঠিন বিচার হওয়া দরকার। বিচার কি আপনি এখানে চাইলে হবে না ওইখানে লোক পাঠাতে হবে? আপনি এখানে বসে টেলিভিশনে দেখে বিচার চাইলে হবে, নাকি ম্যান্ডেট দিয়ে সেই সত্য মানসিকতার লোকদেরকে সেই সংসদে পাঠাতে হবে যেখানে আইন পাস হবে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড, সেখানে লোক পাঠাতে হবে আপনাকে। টেলিভিশনের সামনে বয়া বয়া খবর দেখা কইলে হইব না যে কি চাই, ধর্ষণের বিচার চাই, জেনার বিচার চাই, ব্যভিচারের বিচার চাই। কিন্তু ওই বিচার তখনই আপনি পাবেন যখন আপনি কি করবেন, সংসদে লোক পাঠাবেন, সেখানে আইন পাস হবে। আমাদের নালিতাবাড়িতে যদি কেউ ধর্ষণ করে, ব্যভিচার করে, তাকে যদি তারাগঞ্জ পাইলট মাঠের মাঝখানে কোমর পর্যন্ত গেড়ে পুরা নালিতাবাড়িবাসী মিলে যদি পাথর মেরে উড়াইয়া দেয়, এই নালিতাবাড়ি থেকে এমন কোন পুরুষ জন্ম হবে পুনরায় ধর্ষণ করার স্বপ্ন দেখবে? ব্যভিচার করার স্বপ্ন দেখবে? জেনা করার স্বপ্ন দেখবে? পরকীয়া করার স্বপ্ন দেখবে? ওই সমস্ত লম্পটরাই তো ওর বিরোধিতা করে, ওই সমস্ত লম্পটদেরকে বয়কট করে নতুন বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হিসাবে সাজাতে হবে আমাদের। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, মুসলমান ভাইয়েরা, চুপ থাকবেন না। আসামির কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে। আমি আমার জন্য আমি আপনাদের কাছে এসেছি, আমি এসেছি আপনাদের জন্য, আপনাদের জন্য আপনাদের কাছে এসেছি। কথাগুলি স্মরণ করে দিয়ে যাচ্ছি, সিদ্ধান্ত আপনাদের নিতে হবে, সিদ্ধান্ত আপনারা নেবেন। মুসলমান হিসাবে দাবি করেন, যেদিন জন্মগ্রহণ করা হয় কানে আজান দেওয়া হয়, এখানে ইসলাম ঠিক আছে। যেদিন আমার বিবাহ করানো হয় সেদিন কাজী ডাকো আয়না বলো ইজাব কবুল করাও, এখানেও ইসলাম ঠিক আছে। আবার যেদিন আমি মৃত্যুবরণ করি, আমার মৃত্যুর সময় জানাজার ব্যবস্থা করো, দাফন করো, কবরে রাখো, বিসমিল্লাহ আলা মিল্লাত রাসূল বলে রাসূলের দলে তুলে দাও, এখানেও ইসলাম ঠিক আছে। আপনার যদি প্রত্যেক ক্ষেত্রে ইসলাম ঠিক থাকে, কেন রাষ্ট্র পরিচালনা, সমাজ পরিচালনা, পরিবার পরিচালনা ইসলাম কেন থাকবে না? এটা জবাব দিতে হবে বাংলাদেশের মানুষ। আপনার সব জায়গায় ইসলাম আছে, শুধু ইসলাম নাই হচ্ছে আপনার সমাজ পরিচালনা এবং রাষ্ট্র পরিচালনার কাজে। আমরা কেমন মুসলমান হতে পেরেছি? বিবেকের জায়গায় আপনাকে প্রশ্ন করতে হবে। আমি আপনার সন্তান হিসাবে আপনার কাছে এসেছি, আমি আপনাকে মহব্বত করি, আপনার আমানতটুকু আপনাকে স্মরণ করে দিচ্ছি। আপনি যখন হাসরের মাঠে দাঁড়ায় দেখবেন যে আপনার নামে সিমেন্টের রডের বদলি বাঁশ দেওয়া হয়েছে, সেটা আপনার নামে লেখা আছে। রাস্তায় 10 ফিট হওয়ার কথা ছিল, 8 ফিট হয়েছে, সেটাও আপনার নামে লেখা আছে। গরিবের কাঠ মাইরা খাইছে, সেটাও আপনার নামে লেখা আছে। এরকম অনেক কিছু আপনার নামে লেখা। আপনি বলবেন, আল্লাহ এটা তো আমি করি নাই। আপনি বলবেন তো আল্লাহ এটা আমি করি নাই, এটা তো চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী ওরা করছে। কেন আপনি যে সিল মাইরা পরে পাঠাইছেন সেটার ড্রাইভার কি আপনি নেবেন না? সেটার আমল নামার কিছু আমল আপনার এখানেও কি হবে, যোগ হবে। আমরা মসজিদের একজন ইমাম বানাতে গিয়ে 500 জন মানুষের একজন ইমাম বানাতে গিয়ে চুলচেরা বিশ্লেষণ করি দেখি, মসজিদের ইমামের কাছে কি হাজার হাজার কোটি টাকা থাকে? ওটা তো থাকে কেশিয়ারের কাছে। মসজিদের ইমাম বানাতে গিয়ে যে পরিমাণ বাছাই করেন, রাষ্ট্রের ইমাম বানাতে গিয়ে আপনাকে বাছাই করে সিদ্ধান্ত নিতে হবে। সেই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে, জনগণকে নিতে হবে। যদি আপনারা সিদ্ধান্ত নিতে পারেন তাহলে আমরা সকল কাজে আমাদের কি হবে, মুক্তি মিলবে। সকল কাজ চাওয়ার আগেই হয়ে যাবে। কোন দপ্তরে যাবেন 1 টাকা ঘুষ দেওয়া লাগবে না। কোন দপ্তরে যাবেন আপনার দাঁড়ায় লাইনে দাঁড়ায় থাকতে হবে না, আগেই কাজ হয়ে যাবে। কিন্তু আমরা তো সিস্টেম পাল্টাই ফেলছি। আমাদের সিস্টেম কি? নেতা বানাই দুর্নীতিগ্রস্ত, ওই কয়জন অফিসে চলুক, এটা নিয়ম বাংলাদেশে।
কেন বাংলাদেশের নিয়ম থাকবে? ওরা বেতন নিয়ে চাকরি করবে, ওরা তাদের অধিকার, তারা তাদের হক, তারা তাদের সময় তারা সেখানে ব্যয় করবে, আর আমরা জনগণ সেখানে যাব, আমাদেরকে তারা সার্ভিস দেবে, এটা তাদের দায়িত্ব। সেই দায়িত্ব পালনে আপনাকে আমাকে কি করতে হবে? অংশীদার হতে হবে। আপনি নিজে পাঠাবেন অসৎ নেতা, আবার যায় চাইবেন যে ভালো ভালো জিনিস দেও আমাকে, তাহলে কিভাবে পাবেন? নেতা পাঠাবেন ভালো, গাছ লাগাবেন ভালো, ফলও পাবেন ভালো, সেটা সিদ্ধান্ত আমাদের। নেতাই ভালো পাঠান না, ফল ভালো কেমনে পাবেন? গাছ ভালোটা লাগান না, ফল ভালো কেমনে পাবেন? সিদ্ধান্ত আমাদেরকে নিয়ে আগাতে হবে। সম্মানিত ভাইয়েরা, আজকে যারা আপনারা এখানে সমবেত হয়েছেন, আপনাদেরকে বলে যাচ্ছি, আমাদের এই বাংলাদেশটা আমাদের, আমরা মুসলমান। ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম। এখানে যদি আমরা আমাদের নিজেদের পরিচয় তুলে ধরতে পারি, ফুটিয়ে তুলতে পারি, এখানে ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে প্রত্যেকটি মানুষ নিরাপদ থাকবে, প্রত্যেকটি মানুষ তাদের অধিকার নিশ্চিত হবে। আপনারা কি চান না সেই অধিকারটা নিশ্চিত হোক? সেই অধিকার নিশ্চিত করতে আপনাদের এখানে আজকে এসেছি আপনার সন্তান হিসেবে, দায়িত্ব এখন আপনাদের। আমি যেই কথাগুলি বলেছি প্রত্যেকটি কথা বাড়িতে গিয়ে আপনি চিন্তা করবেন, বাড়িতে গিয়ে মা বোনদের কাছে বলবেন, সিদ্ধান্ত নেবেন। ইতিপূর্বে যা করেছেন তা যদি ঠিক আছে না বেঠিক আছে, সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। গল্পের খাতিরে হলেও আপনাকে পর্যালোচনা করতে হবে, যেই কথাগুলি বলে গিয়েছে এই কথাগুলিকে আমাদের কল্যাণের জন্য না অকল্যাণের জন্য বলে গিয়েছে। আমরা তো নির্বাচন আসলে সারা বছর চলেন নিজের অর্থে, শুধু নির্বাচন আসে, নির্বাচন আসলে একটা নাল 500 টাকার একটা 1000 টাকার নোটের জন্য আপনি আপনার ইমানটা বিক্রি করে দিচ্ছেন। সারা বছর আপনার পরিবার পরিচালনা করতে 10 লক্ষ 15 লক্ষ টাকা খরচ হয়, সেটা আপনি নিজে করতে পারেন, আর নির্বাচন আসলে এই 1000 টাকা নোটের সামাল আপনি দিতে পারেন না। কেন দিতে পারেন না? ওই দিতে পারেন না বিধায় ওই নেতারে খুঁজে পান না। যদি সেটা দিতে পারতেন, যদি সেখানে ধৈর্য ধরতে পারতেন, সেখানে যদি ধৈর্য ধরেন, নেতাকে খোঁজা লাগবে না, নেতা এসে খুঁজে খুঁজে আপনার বাড়িতে যে আপনার অধিকার পৌঁছিয়ে দিবে, প্রত্যেকটা মানুষের অধিকার পৌঁছিয়ে দিবে। কারণ আমাদের আদর্শ তো খোলাফায়ে রাশেদিনদের আদর্শ, আমরা তো সেখান থেকে শিখি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রপ্রধান ছিলেন, আমিরুল মুমিনিন। তিনি রাতের বেলায় ঘুরে ঘুরে বাড়িতে গিয়ে ঘুরে ঘুরে দেখতেন যে কোন মানুষ কোন অবস্থায় আছে। এক বাড়িতে গিয়ে দেখেন যে এক মহিলা রান্না করছে, বাচ্চারা কান্না করতে বলতেছে, বোন তুমি কি রান্না করছো, তোমার বাচ্চারা কেন কান্না করছে? বলছে যে আমার এখানে রান্না করার কিছু নাই। ওমর রাদিয়াল্লাহু আনহু এটা শুনেছেন, সাথে সাথে খাদ্য গুদামে গিয়ে বলেছেন যে প্রহরীকে আটার বস্তাটা আমার পিঠে তুলে দাও। তিনি আটার বস্তাটা নিয়ে এসে বলল যে বোন তুমি রান্না করো। তখন এই বোন মহিলা বলছেন, আমার দেশের শাসক ওমর না হয়ে যদি এই মানুষটি হতো তাহলে আমরা অনেক নিরাপদ থাকতাম, অনেক ভালো থাকতাম। তখন উনি বললেন যে যাও, আগামীকালকে তুমি একটু রাজ দরবারে আইসো। তখন রাজ দরবারে গেছে, তখন তো ওই মহিলা জানতো না এটাই উমর, কিন্তু সে কি দোয়া করেছে, যদি আমার এই রাষ্ট্রপ্রধান ওমর না হয়ে এই লোক থাকতো তাহলে কি থাকতাম, আমরা ধন্য হতাম। পরের দিন রাজ দরবারে গিয়ে দেখে যে সেখানে যেই লোক রাতের বেলায় আটার বস্তা কাঁধে করে নিয়ে গেছে, সেই আজকে উমর আমিরুল মুমিনিন। তখন তো সেই মহিলা ভয় পেয়ে বলছে, আমিরুল মুমিনিন আমার ভুল হয়ে গেছে। বলছে যে না, তুমি ভুল করো নাই, অপরাধী তো আমি, আসামির কাঠগড়ায় তো আমাকে দাঁড়াতে হবে, আমার তো দায়িত্ব ছিল তোমার বাচ্চা কান্না করার আগেই তার ঘরে খাবার পৌঁছানোর, কিন্তু আমি তো সেটা পারিনি, তুমি আমাকে মাফ করে দিও।
ঠিক।
এটা হচ্ছে ইসলামিক শাসন। তখন এটা যদি আমাদের এই সমাজে বলি, বলেন যে 1400 বছর আগে যাবেন, ওটা তো পুরাতন জিনিস, এখন নতুন ভাবে চলতে হবে। নতুন শাসন তো আমরা বুঝি, উপর থেকে টেন্ডার হয় 1 লক্ষ টাকা, মাঝখানে জায়গা 20,000 টাকা, তারপরে আবার চলে যায় 10,000 টাকা, গরিবের এখানে আসতে আসতে 5,000 টাকাও পড়ে না। এটাই তো শাসন, এই আধুনিক যুগের শাসন। আধুনিক যুগে সফলতা তখনই আসবে যখন সত্য নেতৃত্ব প্রতিষ্ঠা হবে, যাদের মনে স্বপ্ন থাকবে, স্বপ্ন বাস্তবায়নের জন্য চেষ্টা করবে, তখনই তো নেতৃত্ব ভালো হবে, তখনই মানুষ তার অধিকার পাবে।
ঠিক।
আমরা ঘোষণা দিয়েছি নকলা নালিতাবাড়ী আমার একটি পরিবার, আমার এই পরিবারে আলেমরা সম্মানিত হবেন, শিক্ষকরা মর্যাদা পাবে, ব্যবসায়ীরা তাদের ব্যবসায়িক নিরাপত্তা পাবে, কৃষকরা তাদের ন্যায্য অধিকার পাবে, শ্রমিক তার ন্যায্য অধিকার নিশ্চিত করে তাদের হাতে পাবে, ছাত্ররা তাদের পড়ালেখার সুন্দর পরিবেশ পাবে, ছাত্রছাত্রীরা। আজকে আমাদের এই সমাজে দেখেন, নেতার ছেলে ভালো জায়গায় পড়ালেখা করে, যখন কর্মী যায় বলে যে ভাই আমার সন্তানটাকে ভালো জায়গায় পড়ালেখা করাইতে চাই, বলে যে না দরকার নাই, আমার সাথে ঘুরো, বসন্ত পাটে কাঠ দিব, খাইবা, বাস দিন চলে যাবে। কেন হয় এটা? এটা হচ্ছে নেতার কর্মী কমে যাবে, এর জন্য তার সন্তান তার বাবা দুইজনকে অকর্ম করে রাখে, অবৈধ জিনিস শিক্ষা দেয়। আমি এখানে ঘোষণা দিয়েছি, যেই জায়গায় যেই রাষ্ট্রে, পৃথিবীতে অনেক রাষ্ট্র রয়েছে, যে রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান জোতা মুচির ছেলে রাষ্ট্রপ্রধান হয়েছে, চা বিক্রেতা রাষ্ট্রপ্রধান হয়েছে, আমাদের এই বাংলাদেশে কৃষকের ছেলেও রাষ্ট্রের কর্তৃত্ব নেতৃত্বে থাকবে এবং নেতার ছেলেও রাষ্ট্রের কর্তৃত্ব নেতৃত্ব থাকবে, সেটা নিশ্চিত করতে চাই।
ঠিক।
শুধু আপনার সন্তানই ভালো করবে, আর একজন কি দোষ করেছে, তার জন্য সুন্দর সুষ্ঠু পরিবেশ আমাদেরকে নিশ্চিত করতে হবে। তারপরে বলেছি যুবকদের জন্য, যুবকরা যে নেশা এবং অন্য রাস্তায় চলে যায়, এটা কার জন্য যায়? বাবা মার জন্য যায়? এগুলি নেতারা তো ব্যবস্থা করে দেয়। নেতারা তাদের নিজের সব বেশি শক্তিকে শক্তিশালী করতে তখন যুবকদের হাতে মাদক, নেশা, অন্যায় কাজে জড়ো করে দেয়, তাদেরকে সেখানে জড়িত করায়।
ঠিক।
যদি নেতারা বলতো যে না অন্যায় করেছে, এটা অন্যায়, এটা করা যাবে না, তাহলে এই বাংলাদেশের যুবকরা বিপথে না গিয়ে সুন্দর সুষ্ঠু পথে তাদের সুন্দর ভবিষ্যৎ তারা গড়ে তুলত।
ঠিক।
কিন্তু আজকে আমরা এটা পারছি না। তাই যুবকদের জন্য সুন্দর সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা হবে। তার পাশাপাশি আমাদের এই সমাজে যে সকল বেকাররা থাকবে, কল্যাণকর রাষ্ট্রের ঘোষণা দেওয়া হয়েছে, এখানে বেকারদের যদি চাকরির ব্যবস্থা না করা হয়, সরকারিভাবে তাদের বেকার ভাতা নিশ্চিত করা হবে। এটাই হচ্ছে কল্যাণকর রাষ্ট্রের বৈশিষ্ট্য। কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে। তার পাশাপাশি আমাদের এই বাংলাদেশে যে পরিমাণ জাকাত উত্তোলন হওয়ার কথা, সেই জাকাত যদি রাষ্ট্রীয়ভাবে উত্তোলন করে সঠিকভাবে বন্টন করা হতো, তাহলে বাংলাদেশের বেকারত্ব সমস্যা দূর হয়ে যেত। কিন্তু এটা করবে কে? আমাদের কিতাবে আছে কিন্তু গোয়ালে ঠিক নাই। কারণ হচ্ছে কি, আমাদের সব কিছু আমরা আদর্শ বুঝি, কিন্তু লোক ভালো আমরা পাঠাবো না। এটা হচ্ছে আমাদের সমস্যা। আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, দেশ আমাদের, রাষ্ট্র আমাদের, এই গ্রাম পাড়া মহল্লায় প্রত্যেক জায়গায় আমাদেরকে আজকে স্লোগান তুলতে হবে সত্য এবং ন্যায়ের জন্য, সত্য প্রতিষ্ঠার জন্য, মানুষের অধিকার নিশ্চিত করার জন্য। প্রত্যেকটি মানুষ আমরা সত্যের পক্ষে থেকে সত্য প্রার্থীকে বাছাই করে আমরা সেখানে পাঠাবো, যে আপনাদের মনের কথা বলবে, যে আপনাদের মনের যে লুকায়িত স্বপ্নগুলি ছিল সেই স্বপ্নগুলি বাস্তবায়ন করবে। সেই কাজে কি আপনারা অংশীদার হিসেবে থাকবেন? অংশীদার হিসেবে আপনারা থাকবেন? অংশীদার হিসেবে থাকবেন আপনারা? সিদ্ধান্ত আপনাদের, আপনাদের কাছে সবকিছু দিয়ে গেলাম। ইতিপূর্বে অনেক কিছু দেখেছেন, বলছেন যে বাপ দাদা করে আসছে কেমনে ছাড়ি, সেটা কি ধর্ম? আপনি ছাড়তে পারবেন না। আপনি নিশ্চিত জানেন যে সে খারাপ কাজ করছে, নিশ্চিত জানেন যে অন্যায় কাজের সাথে জড়িত, তারপরে আপনি কেন বুঝে শুনেও করেন না? বুঝে শুনে এজন্যই করেন না। আমরা তখন দেখতাম কোরআনের এই আয়াতটি যখন পড়তাম, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামাইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতান, কি করে সম্ভব এটা? এখন আমরা কিছু কিছু জায়গায় দেখি যে মানুষ সব ঠিক আছে কিন্তু পরিবর্তন করতে পারবো না। আল্লাহকে আপনি সান্ত্বনা দেন যে আল্লাহ এখন এটা যাক, পরে আর দেখা যাবে না। এরকম অবস্থা আমাদের হয়েছে। আমরা আল্লাহকে বুঝ দিয়ে ফেলি কোন রকম, কিন্তু দুনিয়ার মানুষকে আমরা বুঝাইতে পারি না। আপনার সামাজিক অবস্থান নষ্ট হয়ে যাবে, আপনার সামাজিক অবস্থার উন্নয়ন হবে, আপনি সত্য কাজের অংশীদার হবেন, আপনি ভালো হবেন, ভালো পরিবেশ পাবেন, সেটা আপনাকে আমাকে নিশ্চিত করতে হবে। আপনার সন্তান হিসেবে এসেছে, আপনাদেরকে সাথে নিয়ে সুন্দর নকলা নালিতাবাড়ি করতে চাই। নেতাকে খুঁজে বেড়াতে হবে না। যদি পেটে পাথর বেঁধে সিদ্ধান্ত নিতে পারেন যে না এবার আমরা সত্য নেতৃত্ব প্রতিষ্ঠা করব, ছেলে আসছিল, ছেলে দেখছি, কথা শুনেছি, কথা খোঁজখবর নিয়েছি, সবকিছু নিয়ে সিদ্ধান্ত নেওয়া শেষ, এবার আমরা ভালোভাবে দাঁড়িপাল্লা প্রতীককে সামনে নিয়ে সামনের দিকে অগ্রসর হবো, যেখানে প্রত্যেক মানুষ মন খুলে কথা বলতে পারবে, প্রত্যেকটি মানুষ স্বাধীন থাকবে, প্রত্যেকটি মানুষ তার সকল জায়গা থেকে সম্মান নিশ্চিত হবে, নাগরিক অধিকার পাবে, নাগরিক সম্মান নিশ্চিত হবে, প্রত্যেকটি মানুষ নিজ নিজ জায়গা থেকে ভালো একটি পরিবেশ নিশ্চিত হবে। সেজন্য আপনাদেরকে প্রত্যেককে পাশে চাই, পাশে থেকে নিজেরা কথা বলে সকল জায়গায় ছড়িয়ে দিবেন। নেতা তো সবকিছু দেখছেন, দল সবকিছু দেখছেন, এখন সিদ্ধান্ত আপনাদের নেওয়ার দায়িত্ব। মুরব্বীরা এখন বলে যে এপিট উপিট পয়সার দুইটাই দেখা শেষ, এখন জামাত ইসলামকে দেখতে চাই, দাঁড়িপাল্লা প্রতীককে দেখতে চাই। যেহেতু আপনারাই দেখতে চান, একটিবার আপনাদের দেখা প্রয়োজন। সেজন্য আমাদের বিরুদ্ধে অনেকেই বলে যদি একবার দাঁড়িপাল্লাকে কেউ দেখে ফেলে তখন আর এই দাঁড়িপাল্লা থেকে কেউ মন সরাতে পারবে না, সেজন্য আমাদের বিরোধিতা করে। আমরা আপনাদেরকে বলি, আমাদের বিরোধিতা করেন ভালো কথা, বিরোধী হিসাবে নয়, আমাদের সাথে প্রতিযোগিতা করেন, প্রতিযোগী হয়ে মাঠে নামেন, তাহলে আমাদের রাষ্ট্র সুন্দর হবে, আমাদের সমাজ সুন্দর হবে। তখন হিংসা থাকবে না, ভেদাভেদ থাকবে না, প্রত্যেকে প্রতিযোগিতা করে রাষ্ট্রের উন্নয়নের কাজে আমরা অংশীদার হব।
আসুন আমরা সকলে মিলে আমাদের এই সুন্দর রাষ্ট্র গঠন করি। পাশাপাশি নকলা নালিতাবাড়ি আমাদের এই জায়গায় আমরা দাঁড়িপাল্লা প্রতীককে বিজয় নিশ্চিত করার মধ্য দিয়ে দাঁড়িপাল্লা প্রতীকের বিজয় ছিনিয়ে আনার জন্য প্রত্যেকে এখন থেকে প্রাণান্তকর প্রচেষ্টা চালাবেন, সেই দাবি আমি রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
সম্মানিত এলাকাবাসী, আপনারা দীর্ঘক্ষণ সময় আমাদের মেহমানের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনলেন। আপনাদের কি প্রার্থী পছন্দ হয়েছে?
ইনশাআল্লাহ।
প্রার্থীর মার্কা কি?
দাঁড়িপাল্লা।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা।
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 সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, ইসলামের শত্রুরা আল কোরআনের আলো সংসদে জালো, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম।
সৎ লোকের শাসন চাই। হুঁশিয়ার সাবধান। সংসদে চালো, আল কোরআনের আলো।
আল্লাহর কাছে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া আল্লাহর কাছে আর কোনো মনোনীত জীবন ব্যবস্থা নাই। Islam is the complete code of life. ইসলাম একটি পরিপূর্ণ ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা।